মুশফিককে জোর করে আউট করতে গিয়ে যেন উল্টো ভোদাই সাজলেন লঙ্কান সব ক্রিকেটাররা। মুশফিকুর রহিম রীতিমতো রেগে খুন। অতঃপর লঙ্কান ক্রিকেটাররা যে ডিসিশন দেখে হতবাক হয়ে গেলেন। টেস্ট ক্রিকেটে আরও একবার দেড়শো রানের মাইল ফলক স্পর্শ করলেন মুশফিকুর রহিম। গল টেস্টের দ্বিতীয় দিনের দ্বিতীয় সেশনে এই মাইল ফলক স্পর্শই করে বসলেন। এই ইনিংসের আগে দু হাজার চব্বিশ সালের আগস্টে পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে একশো একানব্বই রান করেছিলেন রান মেশিন মুশফিকুর রহিম। টেস্ট ক্রিকেটে এই নিয়ে সাতবার দেড়শো রানের মাইল ফলক স্পর্শ করলেন আটত্রিশ বছর বয়সী ডানহাতি এই টাইগার ব্যাটার। অন্য দ্বার প্রান্তে লিটন কুমার দাস নিজেকে নিজের সমালোচনা এড়িয়ে এসে ফিফটি তুলে নিয়েছেন। লিটন দাসের এক একটা শট যেন ছিল শিল্পীর চিত্রে আঁকা শিল্পের মতো, যা ছিল এক কথায় অসাধারণ। তবে এদিন যখন চারশো রান পেরিয়েছিল বাংলাদেশের দলীয় রান, কিন্তু একশো উনষাট রানে যখন mushfiqur rahim batting করছিলেন তখন মুশফিককে ভুয়া আউট করতে গিয়ে উল্টো যেন ভোদাই সেজে গেল লঙ্কান সব ক্রিকেটাররা। ইনিংসের ত্রিশতম ওভারের দ্বিতীয় বলের ঘটনা, এলবিডব্লিউ ফাঁদে পড়লেন মুশফিকুর রহিম। আউটের জন্য বারবার আবেদন করতে থাকেন লঙ্কান ক্রিকেটাররা। কোনো মতেই মাঠে থাকা আম্পায়ার সেটাকে আউট বলে গণ্য করলেন না। অলঙ্কান ক্রিকেটাররা যখন রিভিউ নিলেন, দেখলেন উল্টো যেন ভোদায় সেজে গেলেন। এমন এলবিডব্লিউর আবেদন কি কেউ করে? পিচিং the off side বলটা ক্রস করে লেগ সাইডের অনেক বাইরের বল। অন্য প্রান্তে থার্ড আম্পায়ার গণ্য করলেন এটা আউট নয়। জোর করে এমন আউট করাতে গিয়ে মুশফিকুর রহিমকে উল্টো যেন বেয়াকুপেই পড়লেন লঙ্কান সব ক্রিকেটাররা।